আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
হুম। চাঁদনি।
চাঁদনি, সুন্দর নাম।
হুম।
পরিবার আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। অনেক কষ্ট করে ভিডিওটা করছি সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে কষ্টের মাঝে পাশে তাই আপন করে নিব, ভালোবাসা নিব, বিয়ে শাদী করব।
মা। আচ্ছা, মা আর ভাই আছে, বাবা নাই?
বাবা আসিল, বাবা বিয়া শাদী কইরা চইলা গেছে, খোঁজ খবর লেয় না, ইন্ডিয়ায় থাকে সে। শুনছি মানুষের মুখে যে বিয়া শাদী করছে, কিন্তু কখনো আমরা চোখে দেখিনি, এমনি খোঁজ খবর নেয় না।
ইন্ডিয়া গেছে গা? ও, কোন জায়গায় আপনাদের গ্রামের বাড়ি?
আমার দেশের বাড়ি দিনাজপুর, আমি আছি এখন বর্তমান ধামরাইতে।
ধামরাই, মানিকগঞ্জের ধামরাই।
হ্যাঁ, ওখানে থাকি বাসা ভাড়া, আম্মুরে নিয়ে ভাইটারে নিয়ে।
কি করেন এখানে? কি করেন?
আমি মানুষের বাসায় সেলাই মেশিন এর কাজ করে খাই ভাই।
ও, নিজস্ব মেশিন নাই?
না ভাই, নিজস্ব মেশিন নেই।
এত সুন্দর মানুষ, একটা নিজস্ব মেশিন করতে পারেন না এতদিনে? অল্প অল্প টাকা জমায় তো একটা মেশিন কিনতে পারতেন।
না ভাই। হ ভাই, অল্প টাকা জমা তো কিনা যায়। এখন ধরো মানুষের বাসায় কাজে যাই, যাই আর 300-400 টাকা পাই, ওইটা দিয়ে সংসার চালাই।
হ্যাঁ।
আবার আম্মুটা অসুস্থ আছে, আম্মুর ওষুধপত্র কিনি, কেমনে মেশিন কিনবে, এই জন্য মেশিন কিনা হয় নাই ভাইয়া।
ও, আপনার আম্মু কিছু করে?
না ভাই, আমার আম্মু কিছু করে না, আম্মু অসুস্থ, আম্মু বাসায় থাকে, আমি কাজ কইরা কোনো মতন সংসারটা চালাই, এই জন্য প্রতিবেদনের সামনে আইছি, না ছাড়া কখনো আইতাম না।
ছোট ভাই না বোন আছে? ছোট ভাই না বোন?
ছোট ভাই 7 বছর, মাদ্রাসায় পড়ে।
আপনি লেখাপড়া করছেন?
লেখাপড়াও একদম কম করছি ভাই, 4 পর্যন্ত, অনেক ছোটকালে চলে গেছিল, তাই জন্য।
আচ্ছা আচ্ছা। এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন প্রতিবেদন আইছি সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য। বুড়া হোক জোয়ান হোক, আমার কোনো ওইটা দুঃখ নাই যে মানুষটা আমার পাশে থেকে আমার ভালোবাসা নিব, আমি তার কাছে বিয়া শাদী বসবো, এতে বুড়া হোক জোয়ান হোক আমার কোনো কষ্ট নাই।
হুম। বুড়া হোক জোয়ান হোক, বুড়া মানুষ নিয়ে জীবন চলবো?
ও বুড়া মানুষই মানুষের মনের কষ্ট বুঝে, জোয়ান মানুষ এখন বুঝে না, বুঝছেন?
হুম, ও,
বুড়া মানুষ তাও মানুষের মনের কষ্ট বুঝে, বিয়ে শাদী করবে না, আমার নিয়ে তারা সারাটা জীবন চইলা যাইব। আর ধরো জোয়ান মানুষের কাছে বিয়া শাদী বসলে একটা মেয়ে ভালো লাগলে আমার সাইডা দিয়ে তার বিয়া করলো, এইটা আমি কখনো চাই না।
আচ্ছা। হুম, বুড়া মানুষ বিয়ে, বুড়া মানুষ নিয়ে যে সংসার করবেন, তার বাচ্চা ছেলে মেয়ে থাকবো বড় বড়, নাতি পুতি থাকবো, এটি সহ্য করতে পারবে?
এই জন্য আমার বুড়া মানুষই পছন্দ। সমস্যা নেই, আমার সহ্য করতে পারবো, আমি তারা মাইনা নিতে পারবো, মাইনা নিতে পারবো বলেই প্রতিবেদন বলতাছি, না ছাড়া বলতাম না।
ও, আচ্ছা। আর যদি এমন হয় যে বিয়ে করছে, বউ মারা গেছে বা চলে গেছে, দু একটা বাচ্চা আছে, এরকম হইলে হবে না?
হ্যাঁ, ওরকম হইলে হইব, তার বর্তমান বউ কাছে না থাকলেই হইব, মারা গেছে ওইটাও কোনো সমস্যা নেই, আমি তার কাছে বিয়া শাদী কইরা তার বাচ্চা কাচ্চা পালবো।
হুম, ও, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম।
সুন্দর কথা। তো যোগাযোগ করবে কিভাবে?
এই যে আমার বাটন মোবাইল আছে ভাইয়া, তাও ভাঙা মোবাইল, এই দেখেন।
আহা, কয় কি, ভাঙ্গা মোবাইল তো কাভারটাও লাগাইতে পারেন না?
না ভাইয়া, কভারটাও লাগাইতে পারি না।
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দিতাম।
আপনি বইলা দেন একটু ভাই, আমার ভুল হইতে পারে।
আচ্ছা, আমার সাথে একটু বলেন দর্শক, চাঁদনি নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
আচ্ছা ভাইয়া।
নাম্বার হচ্ছে 0177 29 52 853।
0177 29 52 853।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি 018 sorry 01772952853। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, দর্শক ভাইয়ের ফোন দিয়ে এই নাম্বারে অনেক কথা জানবে, দাদার সাথে ভালো করে কথা বলেন।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, আচ্ছা।
হ্যাঁ, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না, সব কাহিনী তো বললাম।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এখন ফোন দিলে ফোনে বলবো।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ভাইয়া।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।